আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, পূর্ণাঙ্গ মুমিন হচ্ছে, কমপ্লিটলি মুমিন হচ্ছে ওই সকল লোক যারা নিজেদের নামাজের মাঝে বিনয় বিনম্র ভাব প্রদর্শন করে নামাজ পড়ে। ঠিক কিনা বলুন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় এক্সপ্লেইন করা হয়েছে, পূর্ণাঙ্গ মুমিন হচ্ছে কারা? যাদের নামাজের মধ্যে আল্লাহর ভয়ে অন্তর কেঁপে ওঠে, অন্তর প্রকম্পিত শুরু হয়ে যায়, তারাই হচ্ছে পূর্ণাঙ্গ ইমানদার। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে আমরা মুসলিম দাবি করি, কিন্তু আমরা অনেকে আছি ঠিক মতো নামাজ পড়তে চাই না। এই যে নামাজ পড়তে চাই না, আমরা কিভাবে মুসলিম দাবি করি? এজন্য নাসাই শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু ফারিকুন বাইনাল মুসলিম ওয়াল কাফির। নামাজ হচ্ছে মুসলিম এবং কাফিরের মাঝে ডিফারেন্সকারী। একজন মুসলিম নামাজ পড়ে, বাট একজন কাফের নামাজ পড়ে না। বুখারী শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, সাহাবীরা হতাশ, নিরাশ, চিন্তিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে পারছেন না। এটা দেখে সাহাবীদের চোখ দিয়ে, নাকের ডগা দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে। এরপর বিশ্বনবী যখন কথা বললেন, ওই সময় বললেন, আস-সালাত আস-সালাত, ও আমার উম্মতরা, তোমরা নামাজ ছেড়ে দিও না। এজন্য ভাইরা আমার, যখন আপনি নামাজ ছেড়ে দিবেন, আপনার জন্য রয়েছে জাহান্নাম। কুরআনুল কারীমের 29 নং পারার 18 নং পৃষ্ঠায় সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের মাঠে জান্নাতের অধিবাসীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, তোমরা কেন আজ এই জাহান্নামের অধিবাসী হলে? তখন ওই জাহান্নামের সাকর নামক জাহান্নামের অধিবাসীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা সাকর নামক জাহান্নামের অধিবাসী হওয়ার কারণ হচ্ছে, সাকর নামক জাহান্নামে প্রবেশ করার কারণ হচ্ছে আমরা পৃথিবীর মধ্যে ঠিক মতো নামাজ পড়তাম না। এজন্য ভাইয়ের আমার, যারা নামাজ ছেড়ে দেবে তারা যাবে কোথায়? জাহান্নামে। নামাজ আছে যেখানে আমরা থাকবো সেখানে, নামাজ নাই যেখানে আমরা থাকবো না সেখানে। চিল্লা বলেন ঠিক কিনা?
বুখারী শরীফের বর্ণনায় হাদিস নং 510, عن أبي هريرة رضي الله تعالى أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: أرأيتم لو أن نهرا بباب أحدكم لم يغتسل فيه كل يوم خمسا. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি মনে করো যদি তোমাদের প্রত্যেকের ঘরের সামনে একটি করে কূপ থাকে, তোমরা প্রত্যেক দিন সেই কূপের মধ্যে 5 বার গোসল করলে তাহলে কি তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি থাকবে না? সাহাবীরা বললেন, কোনো ময়লা থাকবে না। এজন্য বিশ্বনবী বললেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার শরীর থেকে ময়লার ন্যায় গুনাহের কাজগুলো ঝরঝর করে দূর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাইরা আমার, যখন আপনি ঠিকমতো নামাজ পড়বেন তাহলে আপনি যাবেন কোথায়? জান্নাতে। বুখারী শরীফের বর্ণনায় হাদিস নং 553, عن أبي موسى الأشعري رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى باردين دخل الجنة. হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শীতলময় ঠান্ডাময় দুইটি নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। ঠান্ডাময় শীতলময় দুই নামাজ তার উদ্দেশ্য কি? এই প্রসঙ্গে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন, ঠান্ডাময় শীতলময় দুই নামাজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ফজরের নামাজ এবং আসরের নামাজ। কারণ ফজরের সময় এবং আসরের সময় এই পৃথিবীর ওয়েদার, আবহাওয়া স্মুথলি ঠান্ডা থাকে, শীতল থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিশেষ করে এই দুই নামাজ উল্লেখ করেছেন? কারণ এই দুই নামাজ পড়া আমাদের জন্য বেশ কঠিন। ফজরের সময় আমরা ঘুমিয়ে থাকি, বাট নামাজ পড়তে পারি না। আসরের সময় কেউ যায় খেলতে, কেউ যায় হাঁটতে, কেউ আবার থাকে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, because নামাজ পড়তে পারে না। এজন্য কবি নজরুল কত সুন্দর করে বলেছেন, ঘুমাইয়া করিছ ফজর কাজা, তখনও জাগনি যখন জোহর হেলাই ফেলাই কেটেছে আসর। যে ব্যক্তি এই কঠিন দুটি নামাজ আদায় করবে ঠিক মতো, বাকি নামাজগুলো সে এমনিতেই আদায় করতে পারবে। আর যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন।